গ্রামে হয়তো শহরের মতো রেস্টুরেন্ট, পার্ক থাকে না, তবে গ্রামে থাকে দেখার মতো সৌন্দর্য। এই সৌন্দর্য দেখলে মনটা ভরে যায়। আজকে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই বের হলাম, একটু ঘুরে বেড়াবো গ্রামে। দেখো আমার পিছনে ছোট্ট একটা নদী, ব্রিজের উপরে দাঁড়িয়ে কাটিয়ে দিলাম অনেকটা সময়। একদম ফাঁকা মাঠ চারিদিকে, তাই প্রচুর রোদ আসতেছিল, বেশিক্ষণ এখানে দাঁড়ালাম না। আমার নানি বাড়ি এলাকায় একটা সুন্দর ব্রিজ আছে, সেটা দেখতেই যাচ্ছি। রাস্তায় আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল, তাই ভাবলাম একটু হাই হ্যালো করে আসি। ওরা অবশ্য অনেক ভালো। আর জাস্ট এই রাস্তাটা দেখো, দুই পাশে খোলা বিল আর মাঝখান থেকে এই রাস্তা। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ না, এই গাড়িগুলো হচ্ছে আমাদের গ্রামের ট্যাক্সি। এইদিকে এই ধরনের ভ্যানই বেশি চলে, ভ্যানের দুই পাশে এরকম সিট লাগানো থাকে। আর এগুলো ভ্যানে করে যাতায়াত করতেও অনেক ভাল লাগে, মানে একদম খোলা একটা পরিবেশ। মাটির রাস্তা খুবই ভাঙাচোরা রাস্তা, তারপরে আমরা ভ্যানে করে যাচ্ছি ব্রিজের দিকে। মাটির রাস্তায় আছাড় খেতে খেতে যাচ্ছি একদম। গ্রামের রাস্তা এরকম হবে এটাই স্বাভাবিক, বাট রাস্তাটা কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? আর এদিকে আমরা একটা বাগান পার হচ্ছি, ব্রিজে না ঢুকতে এদিক দিয়ে একটা ট্রেন চলে গেল। তো আমাদের প্রাইভেট কার থেকে আমরা নেমে পড়লাম, আর এখন হেঁটেই যেতে হবে ব্রিজ পর্যন্ত। আমি নানুর বাসায় যখনই আসি তখনই ব্রিজে ঘুরতে আসি। ঈদের সময় এই জায়গাটায় মেলা বসে। এই গ্রামে একটা জায়গা ছাড়া ঘোরার আর কোনো জায়গা নাই, তাই এখানেই সবাই আসে ঘুরতে। আর আমিও যতবার নানু বাসায় আসি, আমিও ছুটে ছুটে এই জায়গাটাতেই আসি। এই জঙ্গল বাঁশঝাড় সবকিছু পার করে চলে আসলাম রেল লাইনের কাছে। রেল লাইনের কাছে আসলে আমি একটা কাজই বারবার করি, এই রেল লাইনের উপরে উঠি আর একা একা ব্যালেন্স করে হাঁটার চেষ্টা করি। আর এখন তো আবার পার্টনার আছে, দুইজনই একই রকমের, আমরা দুইজন এরকম ছোট মানুষই করতেছি। আর আমার পিছনে যে ব্রিজটা দেখতেছো না, এইটাই হচ্ছে সেই ব্রিজ। এই ব্রিজ নিয়ে অনেক কাহিনী আছে। এই ব্রিজটা অনেক আগে আরেকটু দূরেই ছিল, আমার জন্মেরও আগে ছিল ওইটা। আমি জন্মের পর থেকে লাল ব্রিজটাই দেখতেছি। এই ব্রিজটার নাম হচ্ছে হলহলিয়া ব্রিজ। ওই যে একটু আগে বললাম না, এই ব্রিজ নিয়ে অনেক কাহিনী আছে। আসলে এই ব্রিজটা একটা ভয়ঙ্কর ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজের হাইট আগে অনেক কম ছিল। ঈদের মধ্যে যখন ট্রেনে ছাদে করে মানুষ আসতো, তখন এই ব্রিজের কারণে বাড়ি লেগে সবাই মরে যেত আর সবাই পানিতে পড়ে যেত। এভাবে অনেক মানুষের মৃত্যু হয়েছে এই ব্রিজের কারণে। আর এটা ছাড়াও এই জায়গাতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য গ্রামের মানুষ এটাকে ভুতুড়ে এলাকাই ভাবে। আমি এখানে দুপুরের দিকে আসতে চাইছিলাম, বাট খাড়া দুপুরবেলা নাকি আসা যাবে না, তাই আমার নানি আমাকে আসতে দেয়নি। বিকালবেলা আসলাম অবশেষে। রাত্রেবেলাও নাকি এখানে অনেক রকমের ঘটনা ঘটে, যেহেতু অনেক মানুষের এখানে মৃত্যু হয়েছে। যাই হোক, বিশ্বাস করা না করা পুরাটাই নিজেদের ব্যাপার। গ্রামের মানুষ অবশ্য এগুলোতে একটু বেশি বিশ্বাস করে। তো আমরা এখানে সবাই মিলে ওয়েট করতেছি ট্রেন আসার। ট্রেন আসলে দূর থেকে শোনা যাবে, তাই আমরা ওয়েট করতেছি কখন ট্রেন আসবে। ট্রেনের জন্য বসে বসে ওয়েট করতেছি, তার মধ্যে দেখি হুইসেল শোনা গেল, তাই রিস্ক না নিয়ে তাড়াতাড়ি পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর এর মধ্যে বিশাল একটা ট্রেন চলে আসলো। ঝিকঝিক করে ট্রেন আসার সাথে সাথে মাটি একদম কাঁপতে শুরু করে দেয়। এত স্পিড এটার, আর এত ভারী এই ট্রেনটা, আর এত পরিমাণে বাতাস, বাতাসে মনে হয় আমাকে উড়াই নিয়ে চলে যাবে। আমি জাস্ট বলতেছিলাম আমি উড়ে চলে যাবো এই বাতাসে। যাই হোক, অবশেষে ট্রেন গেল। আর একটু পরে সন্ধ্যা নামবে, তাই বেশিক্ষণ এখানে দেরি করব না। আম্মু আর নানি জানলে অনেক রাগারাগি করবে আমার ওপর, কারণ বললামই তো এই জায়গাটাকে কেউই ভালো চোখে দেখে না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।